গরুর মাংস দুই কেজি, আদা কুচি এরকম করে একটু মোটা করে, রসুন দুইটা রসুন, পেঁয়াজ চারটা এরকম কাটা, শুকনো মরিচ ছয়টা, ঝাল যদি বাড়ায় খাওয়া হয় তাহলে বাড়ায় দিতে হবে, এলাচ আমি একটু ছেঁচে নিয়েছি, দারচিনি, তেজপাতা দুইটা, লবঙ্গ ছয় সাতটা। ঝাল বাড়ায় খেলে শুকনো মরিচ আরও বেশি করে দিতে পারেন। তেল হাফ কাপের একটু বেশি, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক এক টেবিল চামচ, আদা বাটা দেড় চা চামচ। যেহেতু কাটা মাংসের মশলা, মশলাটা তো গ্রেভি হবে না, এই জন্য আমি বাটা মশলাগুলোও দিলাম। সিরকা দুই টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। এখন এটার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমি একটু কালারের জন্য লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম এক চা চামচ, সমস্যা নেই। আমি কাটা মাংসের মশলা রান্না করতেছি, কাটা মাংস। ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ। রেখে এক ঘন্টা রেস্টে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর। আমি চুলায় ম্যারিনেট করা মাংসটা বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটা এরকম মাঝারি আঁচে থাকতে হবে। পানি ছাড়াই মাংসটা সিদ্ধ করব, সুতরাং চুলার জ্বালা এত বেশি বাড়ানো যাবে না। মাঝে মাঝে আস্তে আস্তে নেড়ে দিতে হবে।
আমার মাংসটা হয়ে গেল রান্না। এখন গরম গরম নামিয়ে পরিবেশন করে ফেলবো। এই মাংসটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, যে কোনো কিছু দিয়ে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই সবাই ট্রাই করবেন।